মাত্র একদিনেই বাংলাদেশিদের ভিসা কে দিচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এটা পত্রপত্রিকায় নিয়মিত আসছে, আমি এনটিভির একটা অনলাইন ভার্সনে দেখলাম, বাংলাদেশিদের জন্য একদিনেই ভিসা দিবে চীন, চীন দিচ্ছে একদিনেই ভিসা। এটা নিয়ে সংবাদ এসেছে, সেটা নিয়ে একটু আলোচনা করব। চীনের ভিসা নিয়ে সুখবর দিলেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, এখন থেকে দেশটিতে যেতে চাইলে জরুরি রোগীরা একদিনের মধ্যেই যেন ভিসা পান সে বিষয়ে কাজ শুরু হয়েছে। মঙ্গলবার চীনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সফর নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে রাষ্ট্রদূত এ তথ্য জানান। রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, কুনমিং এর 3টি হাসপাতাল বাংলাদেশিদের জন্য বরাদ্দ করা হয়েছে। জরুরি ভিত্তিতে সেখানে চিকিৎসা নিতে চাইলে বাংলাদেশিরা যেন সরাসরি দূতাবাসে আসতে পারেন এবং আমরা যেন ওই দিনই ভিসা দিতে পারি সেরকম ব্যবস্থা করতে চাই। কারণ একদিনের ভিসা একদিনে আমরা পেয়ে যাবো। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরের মধ্যে একটি রাজনৈতিক বার্তা আছে জানিয়েও ইয়াও ওয়েন বলেন, এই সফর ছিল খুবই কার্যকর, মিউচুয়াল বেনিফিশিয়ারি সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে চীন সম্মান করে জানিয়ে চীনের এ রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চীন নাক গলাতে পছন্দ করেন না। শিক্ষাবৃত্তি ও বিনিয়োগ বিষয়ে চীনা রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের চীনের সহায়তা অব্যাহত থাকবে। উচ্চতর শিক্ষার জন্য আরো বাংলাদেশি শিক্ষার্থীকে চীনে বৃত্তি দেওয়া হবে। এটা হচ্ছে মূল বিষয়। এখন আমার মূল কথা হচ্ছে যে এটার পজিটিভ দিকটা বলি। কুনমিং বাংলাদেশ থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না। কুনমিংটা হচ্ছে আমাদের সোজা কথা, আমরা চট্টগ্রামের উপর দিয়ে পার হয়ে কিছু দূর যাওয়ার পরে কিন্তু কুনমিং পড়ে। ব্যাংকক যেতে যে সময়টা লাগে কুনমিং যেতে সেম সময় লাগে। এখন বিষয়টা হচ্ছে ব্যাংককের থাইল্যান্ডের ভিসা কিন্তু সহজে পাই না, মানে ভিয়েতনামের পাশ দিয়ে হচ্ছে কুনমিং, কুনমিং এর পরে হচ্ছে গুয়াংজু, কুনমিং এর পরে গুয়াংজু, ওদের যে বড় একটা সমুদ্র বন্দর চীনের। এই কুনমিং যদি হয় 2.5 ঘন্টা সময় লাগবে ভিসা, যদি দ্রুত হয় ভালো, কারণ থাইল্যান্ডের ভিসা একটু জটিল হচ্ছে, চীনের ভিসা আরো জটিল। যদি রোগীদের জন্য এটা করে খুবই ভালো হবে, অল্প দিনে ভিসা নিয়ে ট্রিটমেন্ট করতে পারবে, আমাদের কিছু সংখ্যক লোক সেখানে চিকিৎসার জন্য সহজে যেতে পারবে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে সবাই তো চীনের ওদের যে ভিসার ক্রাইটেরিয়া ফুলফিল করে ওদের ভিসা নিয়ে যাওয়াটা খুব কঠিন কাজ, সহজে পারবে না। এই মানুষগুলোর জন্য কি হবে? কিছু মানুষ যারা ব্যাংকক, সিঙ্গাপুর, মালয়েশিয়া ট্রিটমেন্ট করতে পারে, তাদের চীনের একটা বাজার তৈরি হয়েছে। ওইসব জায়গায় যদি ভিসা দেরি হয়, এখানে যদি একদিনে দিয়ে দেয় তাহলে এটা ভালো, তারা ওখানে চলে যাবে। এটা খুবই সামান্য, খুব অল্প সংখ্যক মানুষ, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যাদের, যেমন আমার বন্ধু একজন, ওর বাংলাদেশে ওর পা ভেঙে গেছে, চিকিৎসা করতে পারবে না, সেই কারণে তারা বাধ্য হয়েই বেলোরে যাচ্ছে, সিএমসিতে গিয়েছে অলরেডি, আমি টিকিট কেটে দিয়েছি। সিএমসিতে গিয়ে সেখানে তারা এই আবেদন, সরি, এই ট্রিটমেন্ট তারা সম্পন্ন করছে। এখন এই মানুষের যদি আমি ইয়ে পাঠাই, কি বলে, এই চীনে, ওর ভিসার যে ক্রাইটেরিয়া, চীনের যে ফিল আপ করার যে ক্রাইটেরিয়া, মানে ওদের যে ডকুমেন্টস গুলো লাগে সেগুলো ওর নাই, ও কি করবে? indian visa কিন্তু খুব সহজেই পেয়েছে। যেমন কেউ কৃষক আছে, চীনের ভিসার জন্য সে কি দিবে, এটি কিন্তু আইডেন্টিফাই করা হয়নি। যেমন ইন্ডিয়ার ভিসা করতে গেলে কিন্তু আপনার যারা কৃষক তারা কিন্তু জমির পর্চা দিয়ে কিন্তু ভিসা করে ফেলতে পারবে, যারা কৃষক জমির পর্চা দিয়ে ভিসা করে ফেলতে পারবে। আর চীনে কিন্তু সেটা হচ্ছে না। চীনেও যেন এরকম কোনো সুবিধা দেওয়া হয়, অনেকের ট্রিটমেন্ট করার জন্য indian visa না পেলে বাধ্য হয়ে চীনে যাবে, টাকা টানটুন দিয়ে হোক, জমি বিক্রি করে হোক, টাকা অ্যারেঞ্জ করে ভিসা করে যাবে। কিন্তু ভিসা করার জন্য যদি তাদের যোগ্যতা অর্জন করতে হয় এবং সেটা যোগ্যতা অর্জন করতে না পারলে ভিসা পাবে না, তাহলে তার সহজ হলো না। কাদের জন্য? যাদের পয়সা আছে, যারা বড় লোক, যারা উচ্চবিত্তশালী, তাদের জন্য যদি চীন ভিসা সহজলভ্য করে, তাহলে ওই রকম ভিসা আমাদের প্রয়োজন নাই। যেখানে সবার জন্য উন্মুক্ত হবে সেটা প্রয়োজন। চীনের যেন এই যে তারা সুযোগ দিয়েছে, এটা কিছু মানুষের জন্য ভালো, এবং এরা যেন সব মানুষের জন্য যেন এই ভিসার প্রক্রিয়াটা সহজ করা হয় সেটা দেখতে হবে। আর যারা ট্রিটমেন্ট করতে যাবে, মেজর প্রবলেম না হলে ট্রিটমেন্ট করতে যাবে না, এই মানুষগুলো নিশ্চয়ই চীনে গিয়ে থেকে যাওয়ার পরিকল্পনা করবে না, এটা তো মোটামুটি নিশ্চিত। কাজেই এদের জন্য ভিসা প্রক্রিয়াটা সহজতর হয় সেটার দিকে যদি নজর দেয়, তাহলে কেবল এই যে আলোচনা, এই যে কথাবার্তা, কুনমিং এর তিনটা হাসপাতাল বাংলাদেশিদের জন্য একেবারে নির্ধারণ করা হয়েছে, এই জিনিসগুলো তখন সফলতা আসবে। আদারওয়াইজ এগুলো কাগজে কলমে থাকবে, কিছু উচ্চবিত্তশালী লোকের সুবিধা হবে। আর এই চিকিৎসার নামে যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লোকজন একটা সুবিধা নিয়েছে, তারা টাকা পাচার করেছে, এখন কিছু মানুষ টাকা পাচার করবে, সেই সুবিধাটা বৃদ্ধি পাবে, আর কিছু না। কারণ ট্রিটমেন্টের নামে, চিকিৎসার নামে প্রচুর টাকা বাইরে যায়, সেটা আমরা জানি।